মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়াসহ তিন দফা দাবিতে টানা দ্বিতীয় দিনের মতো আন্দোলন করছেন বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীরা। তেরো অক্টোবর সোমবার সকাল থেকেই তারা রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন। এছাড়া সারা দেশের সব বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে তেরো অক্টোবর থেকে অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু হয়েছে। সকাল থেকে শহীদ মিনারে দেখা যায় শত শত শিক্ষক কর্মচারী হাতে ব্যানার ফেস্টুন নিয়ে অবস্থান করছেন, দিচ্ছেন বিভিন্ন স্লোগান। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে এর আগে বারো অক্টোবর রবিবার সকাল আটটা থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনের রাস্তায় লাগাতার অবরোধ কর্মসূচি শুরু করেন তারা। বেলা আড়াইটা পর্যন্ত এই অবরোধ চলার কারণে প্রায় ছয় ঘন্টা যান চলাচল বন্ধ থাকে। পরে পুলিশ লাঠিপেটা, সাউন্ড গ্রেনেড ও জলকামান ব্যবহার করে শিক্ষক কর্মচারীদের ছত্রভঙ্গ করে দেয়। বারো অক্টোবর বেলা তিনটার দিকে শিক্ষক কর্মচারীরা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেন এবং রাতেও সেখান থেকে আন্দোলন চালিয়ে যান। তেরো অক্টোবর সোমবার টানা দ্বিতীয় দিনের মতো তাদের অবস্থান অব্যাহত রয়েছে।
আমাদের বেতন যদি শোনেন আপনারা অবাক হয়ে যাবেন, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় আমরা জয়েন করি। অনার্স মাস্টার্স পাশ করে এরকম একটা জবে আসার পরে এই এই স্যালারির বাইরে আমাদের আহামরি তেমন কিছুই দেওয়া হয় না।
শিক্ষকদের যে বেতন বা শিক্ষকদের যে বাড়ি ভাড়া, শিক্ষকদের যে চিকিৎসা ভাতা দেওয়া হয়, মানে এক হাজার টাকা বাড়ি ভাড়া, এক হাজার টাকা বাড়ি ভাড়া কোনো জায়গায় আছে কিনা?
আন্দোলনরত শিক্ষক কর্মচারীরা জানিয়েছেন, সরকার যদি দ্রুত দাবি মেনে না নেয় তাহলে তারা কর্মবিরতি প্রত্যাহার করবেন।
যতক্ষণ পর্যন্ত আমাদের এই বিশ পার্সেন্ট দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে প্রজ্ঞাপন ছাড়া আমরা এখানে নড়ব না। মিথ্যা আশ্বাসে এখন আর আমরা চলে যাব না।
আমরা শিক্ষকরা, এমপিওভুক্ত শিক্ষকরা তিনটি দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা ও পনেরোশো টাকা চিকিৎসা ভাতা। তো গতকাল আমরা শান্তিপূর্ণভাবে প্রেস ক্লাবের সামনে অবস্থান নিচ্ছিলাম, কিন্তু সেখানে একটি মানে বর্বরোচিত একটি হামলা হয়েছে পুলিশ বাহিনী কর্তৃক, আপনারা সবাই দেখেছেন, যেটা কিনা একজন জাতির জন্য খুবই লজ্জাজনক এবং দুর্ভাগ্যজনক।
দাবি আদায়ে অনড় শিক্ষক কর্মচারীরা জানালেন, সরকারি সিদ্ধান্ত না আসা পর্যন্ত তারা শহীদ মিনারেই অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন।